সবসময় চেয়েছিলাম কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালে, প্রথম ফেস্টিভ্যালে কলকাতাতেই অ্যাপ্লাই করবো। আমার অন্য জায়গা থেকে অফার এসছে, আমি এটা তো মানে বিভিন্ন সিলেকশন কমিটিতে পাঠিয়েছিলাম টরন্টো ফরন্টো, আমি ঠিকই করেছিলাম কলকাতা, কারণ এই ছবিটা কলকাতা নিয়ে, মৃণাল সেনের শহর কলকাতা, আমার শহর কলকাতা, তো আমি চেয়েছিলাম এই ছবিটা কলকাতাতে, অ্যাওয়ার্ড পাবো ভাবিনি, কিন্তু কলকাতাতে শুরু করে তারপরে অন্য জায়গায় যাব, অন্য ইউরোপ টিউরোপে যাব। তো এখানে অ্যাওয়ার্ড পেয়ে যাবো ভাবতে পারিনি। আমি extremely grateful to Kolkata film festival, people of Kolkata. সবাই এত ভালো বলবে আমি ভাবিনি। অ্যান্ড অফকোর্স মৃণালদা, মৃণালদা শহর এটা, মৃণাল সেনকে নিয়ে ছবি আমায় ভালোবাসতে শিখিয়েছিল কলকাতা। কলকাতা দেখাবো না কোথায় দেখাবো বলুন? তো এটা আমার কাছে খুব বড় একটা, খুব বড় পাওনা, খুব খুব।
একটা ছবি যখন উৎসবে জায়গা পায় বা পুরস্কৃত হয়, সেখানে গিয়ে আরো ভবিষ্যতে যখন রিলিজ করা হবে তখন কি আরো দর্শক আশা করছো, আরো বেশি মানুষ চাইবে?
হ্যাঁ নিশ্চয়ই, হ্যাঁ আমি এটাকে খুব বড় করে তো রিলিজ হবে না, এই ধরনের ছবি ছোট করেই হবে। আমি চেষ্টা করবো প্রথমে কলকাতায়, ছোট করে কলকাতায় রিলিজ করতে, অবভিয়াসলি নন্দনে সেটা জিজ্ঞেস করবো বন্ধু বান্ধব, কলকাতা ফিল্ম ফেস্টিভ্যালের নন্দনের সাজেশনস নিয়ে। তারপর ইচ্ছা আছে হায়দ্রাবাদে, ডেফিনেটলি ডেফিনেটলি ব্যাঙ্গালোর, দিল্লি, দিল্লির সঙ্গে কথাও হয়েছে, তিন চারটে শহরে করবো যেখানে মৃণালবাবুকে সবাই চেনে, সেইখানে দেখাবো এই এক সপ্তাহ পরে।